দুটো জিনিস একটা হলো যে আগে যে আমাদের ভোটার কার্ড ছিল তাতে আমরা কোন অ্যাসেম্বলির ভোটার কোন পার্লামেন্টের ভোটার স্পেসিফিক ছিল এখন এই নতুন করে একটা করতে গিয়ে এটা উদ্দেশ্য করতে গিয়ে এরা এটাকে নিয়ে ছেলে খেলা করছে দ্বিতীয়ত হচ্ছে যদি ইনকাম ট্যাক্সে থাকে যদি পাসপোর্টে থাকে ইউনিক আইডি নাম্বার যদি আধার কার্ডে থাকে তাহলে কেন ভোটার আইডিতে ইউনিক আইডেন্টি নাম্বার কেন থাকবে না এটা আমাদের ডিম্যান্ড ছিল এবং এই ডিম্যান্ডটা পূরণ করতে হবে না হলে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ অনুযায়ী আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে হবে আমাদের মূলত যে বক্তব্যটা আমরা বারবার বলছি যে প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে একই আইডি নাম্বারে বিভিন্ন রাজ্যের ভোটার এটা বারবার সমস্ত জায়গায় আপনারা মিডিয়ারাও দেখাচ্ছেন আমরাও রাজনৈতিক দল সেগুলো দেখাচ্ছেন আমার মূলত প্রশ্ন যে ইলেকশন কমিশন নীরব কেন এর পিছনে কি চক্রান্ত রয়েছে কি উদ্দেশ্য রয়েছে এটাই আমাদের মূল প্রশ্ন নীরব নির্বাচন কমিশনকে ঘুম ভেঙে জাগতে হবে এবং মানুষের ভোটাধিকার প্রয়োগের সুযোগটা করে দিতে হবে আপনারা ডোর টু ডোর ভিজিট করে অনেক তথ্য ইতিমধ্যে জোগাড় করেছেন সেই তথ্য নিয়ে কি কোনো রকম আলোচনা সেই তথ্য নিয়ে আমরা বেশ কিছু পরিসংখ্যান আজকে দিয়েছি আগামী দিনে আরো বেশ কিছু সংখ্যাটা কত আগামী দিনে আপনারা কি ভাবছেন আমরা বললাম তো আমাদের ক্রিয়াদা কিন্তু বললেন যে আমাদের নেত্রীর নির্দেশ প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী পশ্চিমবঙ্গের যারা মানুষ ভোট দিতে পারেন এবং পশ্চিমবঙ্গের বাইরের কোনো মানুষ যাতে এখানে যে ভোট দিতে না পারেন যে চক্রান্ত বিজেপি এবং নিরাপত্তা পালন করছে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে যেভাবে দাবি করছিল যে একই এপিক কার্ডের নাম্বারে একাধিক ভোটার থাকতে পারে সেক্ষেত্রে অন্য রাজ্যের ভোটার হলে কোনো সমস্যার বিষয় নেই

তাই সেটাকে চেঞ্জ করা হলো কেন এক্স ওয়াই জেড জেড ওয়াই ওয়াইজেক্স এগুলো কেন করা হল এটার গভীর ষড়যন্ত্র রাজনৈতিক দলের ষড়যন্ত্র এবং আমার একটাই প্রশ্ন কেন এইসব জেনে শুনো এখনও ভোগছেন নির্বাচন কমিশন আমাদের কাজ হচ্ছে নির্বাচন কমিশনকে জাগানো এবং মানুষ যাতে পশ্চিমবাংলার প্রতিটি মানুষ যাতে ভোট দিতে পারেন তার পবিত্র ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেটাই আমাদের মূল লক্ষ্য

তার মানে কি মানে কি তার রেসপন্সিবিলিটি চলে গেল আমার যেটা মন হ্যাঁ একটা চক্রান্ত চক্রান্ত রাজনৈতিক ভাবে কোনোভাবেই মানুষের আশীর্বাদ থেকে সমর্থন থেকে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে বঞ্চিত করা যাচ্ছে না এবার কোনো কিছু করে যখন পারা যাচ্ছে না তখন দেখা যাচ্ছে যে ভোটার লিস্টে করা যায় কিন্তু বাংলার মানুষ সজাগ মমতা বন্দ্যোপাধ্যায় সজাগ আমরা এর আমরা লড়াই করছি এবং আমাদের অর্গানাইজেশন রয়েছে সংগঠন রয়েছে সাধারণ মানুষ সঙ্গে রয়েছে মামাটি মানুষ সঙ্গে রয়েছে

স্পেসিফিকভাবে আমরা যেরকম লিস্ট নিয়ে এসেছি যে এইগুলো হলো ডাবল এপিক নাম্বার এগুলো হচ্ছে আনআইডেন্টিফাইড ভোট এরকমভাবে এসে উস্কানিমূলক কে রোহিঙ্গা কে মুসলমান এগুলো হচ্ছে উস্কানি এখানে যদি স্পেসিফিক থাকে যে হোক যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা নয় তার ভোট দেওয়ার অধিকার নেই সেগুলো ওরা করতে পারবে না ওরা এসে

हमारे जो वोटर है उसके वोट अधिकार है बाहर के वोटर का हमारे यहाँ पर वोट अधिकार नहीं होना चाहिए तो और और जब इलेक्शन वोटर जो रहते हैं यहाँ पर वही वोट देंगे वोटर लिस्ट जब काज चले तक प्रति शनिवार रोबार बीएलओ एवं बीएलए के एक संगे बुझते हैं ऑल पॉलिटिकल पार्टी बी एल एजेंट ब्लॉक लेवल एजेंट और बूथ लेवल एजेंट और आर बीएलओ বিএল ওরা অধিকাংশ জায়গায় উপস্থিত থাকেন সেটাও আমরা যে কমিশনকে বলেছি আজকে কোর কমিটির বৈঠক হলো মানে যারাই ভুয়ো ভোটারে ধরবে তার জন্য তৈরি এটা নিয়ে আমরা এখন কোনো কথা বলবো না কারণ পার্টির ভেতরে